এমন একটা দেশে আপনাদের ঘুরতে নিয়ে যাচ্ছি যেখানে প্রতিটা মোড়েই লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, প্রযুক্তিতে আধুনিক আর সংস্কৃতিতে বৈচিত্র্যময়। অথচ প্রতিদিন বদলে যাচ্ছে আধুনিকতার ছোঁয়ায়। প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ চীনে।
Welcome to China.
৯৬ লক্ষ বর্গ কিলোমিটারের বিশাল এই দেশে বাস করে প্রায় ১৪০ কোটিরও বেশি মানুষ। চীনের রাজধানী বেইজিং, ভাষা ম্যান্ডারিন আর মুদ্রার নাম ইউয়ান। এদেশের প্রতিটি শহরে প্রতিটি মানুষের চোখে আপনি খুঁজে পাবেন এক ধরনের আত্মবিশ্বাস, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর উন্নয়ন একসাথে বাঁচে। এই অসাধারণ দেশে ছড়িয়ে আছে প্রাচীন সভ্যতার নিদর্শন, আধুনিক শহরের ঝলমলে আলো আর চোখ ধাঁধানো প্রকৃতি। প্রিয় দর্শক, আমার এই চায়না ভ্রমণে চলুন একসাথে আবিষ্কার করি তাদের জীবনযাপন, খাবার, ইতিহাস আর প্রযুক্তির রঙিন এক জগৎ।
আসসালামু আলাইকুম সবাইকে, একটি ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোটবেলায় বইতে পড়েছিলাম যে জ্ঞান অর্জনের জন্য চীনে যাওয়ার জন্য। আমার ভ্রমণ গন্তব্যের এবার 14তম দেশ চীনে যাচ্ছি। এই মুহূর্তে আমার জার্নি স্টার্ট হচ্ছে এবং যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। ফর্চুনেটলি আমার সাথে দেখা হয়ে গেল আমার শ্রীলঙ্কা ট্যুরের ভ্রমণ সঙ্গী মামুন ভাইয়ের সাথে। মামুন ভাই হচ্ছে আজকে যাচ্ছে। মামুন, আপনি কোথায় যাচ্ছেন? মালয়েশিয়া। মালয়েশিয়াতে যাচ্ছে মামুন ভাই। আর আমার ফ্লাইট টাইম হচ্ছে একই টাইমে, দ্যাটস হচ্ছে মামুন ভাইয়ের আমি এখন যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর আপনাদের সাথে আরও কথা হবে এবং গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব এয়ারপোর্টে গিয়ে। তাহলে চলুন এয়ারপোর্টে এখন যাই। ওয়েট, মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু টিপস দিচ্ছি, যে টিপসগুলো আপনাদের চায়না ভ্রমণকে অনেক সহজ করে তুলবে। আপনারা সবাই জানেন চায়নাতে Google, YouTube, Facebook, Instagram, WhatsApp সব কিছুই অচল। এজন্য আপনারা বাংলাদেশ থেকে বিমানে ওঠার পূর্বেই আপনাদের ফোনে VPN install করে নেন। এছাড়াও চায়না বিমানবন্দরে এসে আপনারা পেইড VPN এবং হচ্ছে সিম কার্ড কিনতে পারবেন। আর আইফোনের জন্য সবচাইতে ভালো VPN হচ্ছে ওয়ান ক্লিক এবং হচ্ছে শ্যাডো রকেট। চায়নাতে তিনটি অ্যাপস সবচাইতে জনপ্রিয় এবং প্রয়োজনীয়। উইচ্যাট। উইচ্যাট হচ্ছে যোগাযোগের একটি অন্যতম মাধ্যম, যেটাতে আপনারা চ্যাটিং করতে পারবেন, কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। চায়নাতে ট্যাক্সি রাইডের জন্য বাংলাদেশের উবারের মতো ডিডি অ্যাপস আছে, যে অ্যাপসটির মাধ্যমে আপনারা রাইড শেয়ার করতে পারবেন। তবে চায়নাতে সাবওয়ে ট্রেন হচ্ছে সবচাইতে বেশি সাশ্রয়ী। চায়নাতে আপনারা চেষ্টা করবেন এয়ারপোর্ট এরিয়া থেকে আপনাদের কারেন্সি কনভার্ট করে নিতে। এছাড়াও বিভিন্ন কান্ট্রির মতো বিভিন্ন জায়গায় যে কারেন্সি কনভার্টার যেই সবগুলো আছে সেগুলো অ্যাভেলেবেল থাকে না এখানে। এখানে শুধুমাত্র ব্যাংকের মাধ্যমেই কারেন্সি কনভার্ট করতে হয়। চায়নাতে ম্যাক্সিমাম ফুডই হচ্ছে হারাম। এজন্য আপনারা গুগল করে জাস্ট মুসলিম ফুড এরিয়া বা হালাল ফুড এরিয়া লিখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত হালাল ফুড এরিয়া। চায়নাতে যে কোনো tour package, domestic flight, hotel booking সব কিছুর জন্য trip.com হচ্ছে সবচাইতে ইজিয়ার এবং চিপেস্ট। এই হচ্ছে গুরুত্বপূর্ণ টিপসগুলি ছিল। আশা করি আপনাদের চায়না ভ্রমণকে অনেক সহজ করে তুলবে এই টিপসগুলো। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই।
So viewers, finally immigration complete করে ইবিএল স্কাই লাউঞ্জে এসে বসেছি জাস্ট কিছু খাওয়ার জন্য। তো আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতেছি। প্রথমে শেয়ার করতেছি ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্স। ইমিগ্রেশন খুবই স্মুথ ছিল, জাস্ট বলছে আপনি তো অনেক দেশ ট্রাভেল করছেন, আপনারা আর কি দেখবো, জাস্ট সিল মেরে ছেড়ে দিছে, বেসিক। তো ইমিগ্রেশনটা আসলে এক একজনের এক এক রকম হয়, আমার ক্ষেত্রে এটা হয়েছিল, জাস্ট আপনাদের ক্ষেত্রে এরকম নাও হতে পারে। তো বিশেষ করে যারা চায়না ফার্স্ট টাইম যাবেন তাদের ইমিগ্রেশন একটু জিজ্ঞাসাবাদ বেশি করে, অনেক চেক টেক করে। আর বোর্ডিং এর সময় একটা ভালো চেক করছিল আমাদের, মানে একটু পেপারস টেপার্স দেখছে এই আর কি, তারপর ছেড়ে দিছে। এবার আসি মূল কথায়, জাস্ট একটা ব্যাড এক্সপিরিয়েন্স বলা যায় শেয়ার করব। চায়না ভিসা পেতে আমার একটু অনেক ভোগান্তি হয়েছে। এটা হওয়ার কারণ হচ্ছে কি, 2022 সালের পরে চায়না গভর্নমেন্ট বা চায়না যে এম্বাসি আছে তাদের থেকে রিকোয়ার করছে যে আপনাদের যদি ভ্যালুয়েডেড কোনো কান্ট্রি লাইক ইউরোপ, আমেরিকা এবং পাশাপাশি যদি দুবাই, তারপর হচ্ছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এগুলো ভিজিট করা থাকে, তাহলে আপনারা এই চায়নাতে যেতে হলে তেমন একটা ভোগান্তি আপনারা পাবেন না, মানে তারা ফিজিক্যাল ইন্টারভিউর জন্য ডাকবে না। যদি এগুলো আপনারা না ভিজিট করে থাকেন তাহলে বিশেষ করে ট্যুরিস্ট ভিসায় আপনাকে মাস্ট বি ইন্টারভিউর জন্য রিকোয়ার্ড করবে। তো আমার প্রথম যেটা ভোগান্তি হয়েছে, প্রথম অবস্থায় আমাকে রিজেক্ট লেখা দিল, rejected but can be modified. এবং আমার যে এনওসি ছিল, এনওসিতে আমি শুধুমাত্র একটা মাস দেখাইছি, স্পেসিফিক কোনো ডেট দেখাই নাই। তো তারা আমাকে বললো যে 30 ডেজের জন্য আমার যে ব্যালেন্স আছে সেটা সাফিসিয়েন্ট না। আমার আসলে 30 ডেজ হচ্ছে চায়নাতে থাকার প্ল্যান না। যাই হোক, সবকিছু মিলে আমি আবার নতুন করে 4 লাখ টাকা দেখিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করি। ফাইনালি আলহামদুলিল্লাহ ভিসা পাইছি। কিন্তু আমার আজকে ট্রাভেলের দিন বিকাল 4টার সময় আমি ভিসা পাইছি। তো ভিসার খরচ হচ্ছে 11,000 টাকা, আর বিজনেস ভিসাতে সাধারণত 25, 30 বা 40 এরকম লাগে। তা আমি ভিসার যে সার্ভিসটা নিয়েছি হচ্ছে ইকো ট্রিপ থেকে। আমি সবসময় ইকো ট্রিপ থেকে তাদের খুব সুন্দর সুন্দর সার্ভিস নিয়ে থাকি। আপনারা যারা সুলভ মূল্যে বিভিন্ন দেশের ভিসা এবং এয়ার টিকিট সার্ভিস নিতে চান, ইকো ট্রিপের সার্ভিসটি নিতে পারেন। সে বাকি ইনফরমেশন দিব হচ্ছে বিমানে গিয়ে, তাহলে সাথেই থাকেন।
এখন হচ্ছে রাত 10:45টার মতো বাজে, যদিও আমাদের ফ্লাইট ছিল রাত 10টা 10 মিনিটে, একটু ডিলে করছে, ডিলে করে জাস্ট বিমান ছেড়ে দিয়েছে। এখন আমার এবারের বরাবরের মতোই ট্রাভেল পার্টনার হচ্ছে raselbhai. raselbhai সহই হচ্ছে চায়না যাচ্ছি। চায়নাতেও প্রথমবার, আর এই এয়ার চায়না যে বিমানটি আছে এই বিমানটিতেও আমার প্রথম যাত্রা। তো আপনাদের একটু ধারণা দিচ্ছি এই চায়না যেতে আমাদের বিমান ভাড়াটা কত পড়েছিল। তো আমরা মূলত এখন যাচ্ছি প্রায় 5 ঘন্টা 15 থেকে 20 মিনিট জার্নির পরে ইনশাল্লাহ যাব হচ্ছে বেইজিং এর উদ্দেশ্যে। বেইজিং এই যাত্রায় আমাদের ভাড়া পড়েছিল, এটা হচ্ছে এয়ার চায়নাতে প্রায় 38,500 টাকা। আর আমরা যেদিন ব্যাক করবো হচ্ছে গুয়ানজো থেকে, সেটা হচ্ছে ইউএস বাংলাদেশ, সেটাতে আমাদের ভাড়া পড়েছিল
প্রায় 15,500 টাকা। মানে এভারেজে ঢাকা থেকে চায়না এবং চায়না থেকে বাংলাদেশে আমাদের ভাড়া পড়েছে প্রায় 54,000 সামথিং। তো এটা আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম। বিমানের টিকিট কিনেছিলাম হচ্ছে ইকো ট্রিপ থেকে। আপনারা ইচ্ছা করলে তাদের সার্ভিসটি নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে। বিমানের মধ্যে একটা সমস্যা হলো সামনে কোনো ডিসপ্লে নাই, মানে এই 5 আওয়ার্স ডিসপ্লে ছাড়া বসে থাকতে হবে। আর এখানে লেগ স্পেস মোটামুটি ভালোই আছে। আমাদের খাবার সার্ভ করা হয়েছে, খুব সুন্দর একটা প্যাকেট। আর কি কি নিচ্ছি বা কি কি দিচ্ছে একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে বিফ আইটেম, আর এখানে হচ্ছে প্যাকেটের মধ্যে কি কি আছে, একটা বান, তারপর হচ্ছে স্পুন আছে, দেন একটা কলা আছে, একটা ওয়েট টিস্যু আর একটা জ্যাম আছে। এই হচ্ছে খাবারের item. Welcome to China. Finally আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা জার্নির পরে চায়নাতে এসে আমরা রিচ করেছি। এখন হচ্ছে স্থানীয় টাইম প্রায় 6টার মতো বাজে, আর বাংলাদেশ থেকে চায়না হচ্ছে 2 ঘন্টা টাইম হচ্ছে অ্যাডভান্স এগিয়ে আছে, বাংলাদেশ 2 ঘন্টা পিছিয়ে আছে। আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, আমরা বাংলাদেশ থেকে আমার ইউনিভার্সিটির এক ছোট ভাই
ছোট ভাই ইমরান বাবু।
ইমরান বাবু এবং তার হচ্ছে ফ্যামিলি সহ চলে আসছে চায়নাতে। আমরা একই ফ্লাইটে আসছি। ফর্চুনেটলি তাদের সাথে আমাদের দেখা হয়েছে ঢাকা এয়ারপোর্টে।
এয়ারপোর্টে।
তো ফাইনালি আমরা একটা জার্নির পরে আমরা চায়নাতে আসলাম। ফার্স্ট টাইম চায়না, তাই না?
জি, ফার্স্ট টাইম চায়না।
আমিও চায়না ফার্স্ট টাইম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে এক্সপ্লোর করব। আর এই মুহূর্তে একটু টায়ার্ড because ঘুম হয় নাই। এখন হচ্ছে ইমিগ্রেশনের পালা, বাদ বাকি আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে সাথেই থাকুন। চায়না এয়ারপোর্টটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেন সামনে যতটুকু দেখা যাচ্ছে সব দিকে খুবই ঝকঝক করতেছে। ইমিগ্রেশনের আগে আমাদেরকে একটা অ্যারাইভাল কার্ড ফিল আপ করতে হবে, যদিও এটা হচ্ছে আমাদের বিমানে দিয়ে দিচ্ছে। এই হচ্ছে অ্যারাইভাল কার্ড, এখানে পর্যাপ্ত পরিমাণ আছে। এই যে আমরা প্রচুর পড়াশোনা করতেছি না, এটা ফিল আপ করতে জাস্ট আপনার বেসিক ইনফরমেশন দিতে হবে আর আপনি কবে রিটার্ন করতেছেন, এই আর কি। জাস্ট ফিল আপ করে ফেললাম, এখন ইমিগ্রেশনে চলে যাব। So viewers, finally immigration complete করলাম খুবই অল্প সময়ের মধ্যে। আসলে ইমিগ্রেশনটা হচ্ছে এক একজনের এক এক রকম হয়। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার প্রিভিয়াস কান্ট্রিগুলোতে যেগুলোতে ভিজিট করেছিলাম ওগুলার সিলগুলো খুব ভালোভাবে দেখতেছিল, হাত দিয়ে খুঁটে খুঁটে দেখতেছিল। দেখার পরে ফাইনালি জিজ্ঞেস করলো যে তোমার ট্রাভেল আইটেনারি দেখাও বা হোটেল বুকিং দেখাও। আমি ট্রাভেল আইটেনারি দেখানোর পরে জিজ্ঞেস করলো এটা কে বানাইছে, বললাম আমি আর আমার ট্রাভেল পার্টনার raselbhai বানাইছি। তারপরে দেখার পরে ফাইনালি ছেড়ে দিছে। তো রাসেল ভাইয়ের জন্য একটু সময় বেশি নিয়েছে, ওরা আসলে কি কি খুঁটে খুঁটে দেখে ওরাই জানে। তো ইমিগ্রেশনের প্রসেসটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে, যাদের আসলে ফ্রেশ পাসপোর্ট বা ট্রাভেল হিস্ট্রি কম তাদের ক্ষেত্রে একটু ডিফারেন্স কিছু হইতে পারে। তো এখন হচ্ছে যাচ্ছি শাটল ট্রেনে করে, এদের এয়ারপোর্টের ভিতরে যে শাটল ট্রেন আছে সেই ট্রেনে করে এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছি আমাদের ব্যাগেজগুলো কালেক্ট করার জন্য। এটা হচ্ছে ব্যাগেজ কালেক্ট করার এরিয়া। আমরা একটু ইমিগ্রেশন লাস্টে করেছিলাম, that's why হচ্ছে একটু লেট হয়ে গেছে। এসে দেখি শুধুমাত্র আমাদের ব্যাগগুলাই আছে।
খুবই নিট অ্যান্ড ক্লিন এরিয়াটা। জাস্ট ব্যাগটা নিলাম। ব্যাগেজ কালেক্ট করার পরে ফার্স্টে হচ্ছে এখান থেকে সিম কার্ড কিনে নিচ্ছি। আমাদের সিমের নাম হচ্ছে চায়না ইউনিকম। এটার প্রাইস পড়ছে বাংলা টাকায় প্রায় 3600 টাকা। চায়না 1 ইউয়ান হচ্ছে বাংলাদেশে প্রায় 18 টাকার মতো। আর এখানে হচ্ছে আমরা কি পাবো, যে 15 ডেজের জন্য 50 জিবি ইন্টারনেট পাবো। আপনারা সবাই জানেন যে চায়নাতে হচ্ছে ফেসবুক বা ইউটিউব এগুলো অ্যাক্সেস পাওয়া যায় না। সো আপনাদেরকে এখানে হচ্ছে ভিপিএন ইউজ করতে হবে এবং এই যে সিম কার্ডের যে শপ ছিল, শপের থেকেই তারা হচ্ছে আপনাদের ফোনে এই সিম কার্ডের সাথে ভিপিএনটা সেট করে দেবে। এটা হচ্ছে ভিপিএনটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। আপনার ইচ্ছা করলে পেইড ভিপিএনও ইউজ করতে পারেন। সো একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিলাম। তো এয়ারপোর্টে আসার পরে যে মেইন দায়িত্ব আছে সেটা হচ্ছে কারেন্সি কনভার্ট করা। এই যে এখানে দেখেন চাইনিজ কারেন্সি আছে, এটা হচ্ছে 100, আর এই পাশে হচ্ছে অনলি 5। এয়ারপোর্টের এক্সিটের যে ওয়ে আছে সেখান থেকে আপনারা লিফটের ফোর্থ ফ্লোরে উঠে যাবেন। লিফটের ফোর্থ ফ্লোরে উঠলে এখানে অনেকগুলা মানি এক্সচেঞ্জের শপ আছে, সেখান থেকে আপনারা করতে পারবেন। তো কারেন্সির ব্যাপারে আমি আপনাদের একটু ধারণা দিচ্ছি। এখানে $100 আপনারা হচ্ছে 676 RMB পাবেন, চাইনিজ যেই মুদ্রা আছে। আর এটা হচ্ছে এই পেছনের শপ থেকে কনভার্ট করেছি। আর আপনারা অনেকে হয়তো জানেন 1 RMB মানে চাইনিজ 1 RMB equal to বাংলাদেশে 18 টাকা। এটা 18 টাকা দিয়ে সব হিসাব করবেন এখন থেকে, ভিডিওতে যা যা বলবো। এয়ারপোর্ট এরিয়া থেকে বের হয়ে এয়ারপোর্টের সামনেই আপনারা এখান থেকে অনেক ট্যাক্সি ক্যাব পেয়ে যাবেন। আপনারা ইচ্ছা করলে যারা ট্যাক্সি ক্যাব ব্যতীত এখানে একটি বাংলাদেশের যে উবার আমরা ইউজ করি, উবারের মতো একটা অ্যাপস আছে, সেটার নাম হচ্ছে DIDI, DD. এই ডিডি অ্যাপস যদি ইউজ করেন সেক্ষেত্রে উবারের মতো আপনারা গাড়ি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস একটু কম আসবে। তো আমরা এখন যেই ট্যাক্সি ক্যাবে যাচ্ছি এটা জাস্ট ফার্স্ট রাইড, তো এই জন্য নিয়ে নিলাম, আর অ্যাপসটা ডাউনলোড করা হয় নাই। তো এখন আমরা যে যাচ্ছি আমাদের হোটেলের ডিস্টেন্স হচ্ছে এখান থেকে প্রায় 1 ঘন্টার মতো লাগবে, আর যেতে আমাদের লাগবে প্রায় হচ্ছে 150 RMB-র মতো। সো ফাইনালি 1 ঘন্টা পরে আমাদের হোটেলের এরিয়াতে চলে আসছি। এরিয়াটা দেখেন খুবই সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন, গাড়িগুলো সুন্দর করে পার্ক করে রাখা আছে। আর এই হচ্ছে হোটেল আমাদের, এটা হচ্ছে দিকুয়ান হোটেল। এই যে এখানে চাইনিজ এবং ইংলিশ দুইটা ভাষায় লেখা আছে। তো আমরা হোটেলের ভিতরে এখন যাচ্ছি, হোটেলের ভিতরে গিয়ে একটা রুম ট্যুর দিব আপনাদের। আমাদের রুম নাম্বার হচ্ছে 8206। এই হচ্ছে হোটেলের টোটাল রুমের একটা ভিউ দেখাচ্ছি। প্রথমেই রুমটা হচ্ছে খুবই ছোট, মানে একদমই বাজেট রুম বলা যায়। লেফট সাইডে হচ্ছে এখানে টয়লেট আছে, এখানে যেসব অ্যামেনিটিসগুলো দেয় কমপ্লিমেন্টারি সবগুলো আছে, টুথব্রাশ, তারপর হচ্ছে সোপ, শাওয়ার জেল সবই আছে। এই সাইডে হচ্ছে অফিসিয়াল কাজ করার জন্য জাস্ট একটা চেয়ার এবং ডেস্কের ব্যবস্থা আছে। দেন এখানে কমপ্লিমেন্টারি পানি আছে, একটা বড় মিরর আছে, হ্যাঙ্গার আছে। ডান সাইডে হচ্ছে একটা টিভি আছে।
আর এই তো বেড, এই যে দুজনে থাকার মতো একটা বেড আছে। তারপর এখানে একটা সোফা আছে, এখানে কমপ্লিমেন্টারি জুতা দেয়া আছে, ওয়ান টাইম যেসব জুতাগুলো থাকে। একটা টিস্যু বক্স আছে। আর এদিক থেকে বিছানায় বসে বসে বাইরের দৃশ্য দেখা যাবে এই কার্টেনগুলো সরালে। সো আপনাদের হোটেল রুম সম্পর্কে একটু আইডিয়া দিলাম। এবার হচ্ছে হোটেল রুমের ভাড়া সম্পর্কে একটু আইডিয়া দিই। এই হোটেল রুমের ভাড়া পড়বে আমাদের বাংলাদেশি টাকায় ৫,৬০০ প্রতি রাতের জন্য। আমরা এই বেইজিংয়ে এই হোটেলে ৩ রাত থাকবো। ৩ রাতের জন্য আমাদের বাংলাদেশি টাকায় প্রায় ১৭,০০০ টাকা ভাড়া পড়বে। সো ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। সেই বাংলাদেশ থেকে জার্নি করে এই বেইজিং পর্যন্ত, চীনে পৌঁছা পর্যন্ত আপনাদের সম্পূর্ণ বিস্তারিত তথ্য দিয়ে সহায়তা করেছি। আমি জানি না আপনারা কতটুকু তথ্য পেয়েছেন। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে চীনের আরও সুন্দর সুন্দর পর্ব নিয়ে আপনাদের সাথে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।